8 মাস 10 মাস হয়ে গেছে, অনেকে হতাশ বোধ করছেন। বাস্তবতা কি আসলে হতাশ হওয়ার মতো? না, হতাশ হওয়ার মতো না, একদমই হতাশ হওয়ার মতো না। আপনাদের ঘুম থেকে উঠে কি এখন শেখ হাসিনাকে দেখা লাগে? এর থেকে বড় শান্তি আর কি আছে? আপনাদের শেখ মুজিবের জিকির আজগার শোনা লাগে বিটিভি খুললে? বিটিভিতে এখন বাতাবি লেবুর চাষ হয়, তো বাতাবি লেবুর চাষ হয় না, এটাই তো শান্তি। আপনাকে আপনার সীমান্তে বিজিবি কি আগের মতোই নপুংসক হয়ে থাকে, না বাবুল কৃষক যে বাবুল কাস্তির মতো করে সবাই ওখানে বসে লড়াই করতেছে পাড়ায় মহল্লায়? অতএব হতাশ হওয়ার মতো কিছু নাই এখানে। যেটা হচ্ছে এর মানে এটা না সব হয়ে গেছে। আমার হতাশ হওয়ার মতো যেমন কিছু নাই, রাষ্ট্র পুনর্গঠনের যে লড়াই চলছে এটা চলতে হবে। একটা গল্প বলে শেষ করি, সেটা হচ্ছে চীনের, যেটা আমি অনেক জায়গাতে বলি, চীনে একটা উপত্যকা ছিল যেটা পাহাড় ঘেরা ছিল। পাহাড়টার কারণে যেটা হতো, ওই উপত্যকায় কোনো সূর্যের আলো আসতো না, চারপাশ অন্ধকার থাকবার কারণে, এবং কোনো ফসল জন্মাতো না, পানি ছিল না। তো ওই গোত্রে যারা বাস করতেন তাদের সক্ষম পুরুষরা, ইয়াং ছেলেরা সবাই মাইগ্রেট করে শহরে চলে যেত। এবং এভাবে যেতে যেতে গোত্র আসলে খালি হয়ে যাচ্ছে। একদিন গোত্রপতি সবাইকে ডাকলেন, ডেকে জিজ্ঞেস করলেন যে কি করা যায়। তো অনেকেই পরামর্শ দিয়েছেন যে আমরা সবাই মিলে মাইগ্রেট করি না কেন অন্য কোনো জায়গায়। আপনারা জানেন যারা বেদুইন গোত্র আছে তাদের কিন্তু মাইগ্রেটরি হিস্ট্রি আছে। তারা উইন্টারে এক এলাকায় থাকে, তার ক্যাটল ফার্ম নিয়ে এক জায়গায় চলে যায়, আবার যখন সামার আসে পানির জন্য খাবারের জন্য তাকে আবার আর এক এলাকায় চলে যেতে হয়। তো অনেকরাই বলছে যে আমরা মাইগ্রেট করি না কেন। যিনি গোত্রপতি ছিলেন উনি বললেন যে না, আমরা মাইগ্রেট না করে পাথরের পাহাড়টা খনন করা শুরু করি না কেন। এখন গোত্রের যারা মানুষ ছিল তারা সবাই আশ্চর্য হয়েছে যে এই চারপাশে একটা বিশাল পাথরের পাহাড়, এইটা খনন কিভাবে করা সম্ভব? তো তখন গোত্রপতি বললেন, যদি তোমরা কেউ রাজি নাও হও, আমি এই পাথর কাটা আমি নিজে শুরু করব এবং আমি আমার ছেলে মেয়েদেরকে বলে যাব সবাই যেন প্রজন্মর পরে প্রজন্মান্তরে যেন এই পাথর কাটা কন্টিনিউ করে। এবং ঠিকই তাই করলেন। এই পাথর কাটতে কাটতে জেনারেশন আফটার জেনারেশন একদিন ঠিকই সেই পাথরের পাহাড়টা কাটা হয়ে গেছে। পাথরের পাহাড়টা কাটা হয়ে যখন সমতলে সেই উপত্যকায় সূর্যের আলো আসা শুরু করেছে, সেখানে সবুজ এসছে, সেই এলাকাটা সুজলা সফলা শস্য শ্যামলা হয়েছে, সেখানে পাখির ডাক আসছে, সেখানে সূর্য ওঠা শুরু হয়েছে, পানির ফ্লো তৈরি হয়েছে। পানির ফ্লোর সাথে হচ্ছে শস্যের সাথে আমাদের জীবন। সেখান থেকে আর কোনো নতুন যুবককে শহরে চলে যেতে হয় নাই। রাষ্ট্র তৈরি করা, জাতি হওয়ার, এটা হচ্ছে পাহাড় কেটে কেটে উপত্যকা বানানোর একটা লড়াই। অতএব তরুণদেরকে, যুবকদেরকে প্রজন্ম থেকে প্রজন্ম, জেনারেশনস আফটার জেনারেশন এই রাষ্ট্র তৈরি করবার লড়াই, সংগ্রাম, রক্ত দেয়া, কোরবানি করা, নিজেদের জীবন স্যাক্রিফাইস করে হলেও উত্তর প্রজন্মকে ভালো থাকবার যে আবেগ, যে আয়েশ, এটাই হচ্ছে ঐতিহাসিকভাবে একটা রাষ্ট্রকে রাষ্ট্র করেছে, জাতিকে জাতি করেছে। অতএব এই লড়াই আমাদের পূর্বপুরুষরা করে গেছে, আপনারা তোমরা তরুণরা করেছো 24-এ, আমাদের উত্তর পুরুষের জন্য বাংলাদেশকে বাংলাদেশ বানানোর, এই জাতিকে জাতি বানানোর যে পাহাড় খননের কাজ চলছে, উপত্যকাকে সবুজ বানানোর কাজ চলছে, সূর্যের আলো এনে সেখানে ফুল ফোটাবার যে লড়াই চলছে, এই লড়াইটা চালিয়ে যেতেই হবে। এটাই একমাত্র শর্ত আগামী দিনের বাংলাদেশকে বিচারহীনতার সংস্কৃতি থেকে ফিরায় এনে আমার স্বপ্নের সেই বাংলাদেশ 2, 1400 শহীদদের দায় দরদের রাজনীতির নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েম করা সম্ভব।